বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার উপকার হবে। বন্ধু, একদম টেনশন করবেন না, দুশ্চিন্তা বাদ দেন জীবন থেকে। যখন যেটা হচ্ছে ভালোর জন্য হচ্ছে। হ্যাঁ বন্ধু, বিধাতা যখন যেটা করেছেন ভালোর জন্যই করেছেন বন্ধু, এটা আপনাকে মানতে হবে। বন্ধু, আপনি হয়তো আপনার পরিবারের জন্য অনেক কিছু ত্যাগ করেছেন, অনেক অনেক করেছেন, কিন্তু আজ আপনি যতটুকুন পাচ্ছেন তাদের থেকে খুবই সামান্য, বাট এতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন এবং যে যতটুকুন আপনার জন্য করছে তাদের ধন্যবাদ জানান। বন্ধু, মনটাকে না বিন্দাস রাখার চেষ্টা করুন তো। আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে মিশবার চেষ্টা করুন, তাদের সাথে গল্পগুজব করুন, কথা বলুন। বন্ধু, বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন আপনি, তাতে মন ভালো থাকবে। বাচ্চাদের সাথে বেশি করে মিশুন, দেখবেন বাচ্চাদের মনে কোনো পাপ থাকে না। তাদের সাথে মিশবার চেষ্টা করুন। বাড়ি যে ছোটো ছোটো বাচ্চারা আছে তাদের সাথে খেলুন। হ্যাঁ বন্ধু, একটা কথা বলছি শুনুন, আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। আপনার গান শুনতে ভালো লাগে আপনি গান শুনুন, আপনার খবর শুনতে ভালো লাগে টিভিতে খবর শুনুন, খবরের কাগজ পড়ুন। মন্দ কথা হচ্ছে নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। একটা দীর্ঘ অবসরে যখন আপনি চুপচাপ থাকবেন না, দেখবেন মানে এত এত বিশ্রামে যখন আপনি ভোগ করতে যাবেন, মনে হবে যে না, আমি তো বিশাল বিশ্রামে আজ পর্যন্ত আমি কাজ বাজ করতাম, আজ পর্যন্ত এত ব্যস্ত থাকতাম অফিস আদালত ইত্যাদি ইত্যাদি নিয়ে, তো এবার আমি রিটায়ার হয়ে গেছি, এবার আমি দীর্ঘ বিশ্রামে যাব, আমি শুধু ঘুমাবো ঘুমাবো। না বন্ধু, এটা করবেন না, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। দীর্ঘ বিশ্রাম হচ্ছে মানুষের সহ্য হয় না, বা দীর্ঘ বিশ্রাম একটা সময় দেখবেন মানুষ অতিষ্ঠ হয়ে ওঠে। তাই বলবো কি, হয়তো আপনি রিটায়ার করেছেন সদ্য, তো আপনি বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করুন, মানুষের বিপদে পাশে থাকুন, বা হয়তো মানে আপনার যে কাজগুলো করতে ভালো লাগে আপনি সেটা করুন, তাহলেই দেখবেন মন ভালো থাকবে। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, তাহলেই দেখবেন আপনি সুখী হতে পারবেন। এর পরের পয়েন্ট তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাঝে মধ্যে সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। যেখানে একটু লোকজন বেশি আছে সেখানে যান, তাদের সাথে কথা বলুন, মানুষের সাথে কথা বলুন। কত মানুষ রয়েছে দেখবেন যারা না খেয়ে রয়েছে, বেশি দূরে নয়, আপনি কাছাকাছি কোনো রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত মানুষের আশ্রয় নেই, কত মানুষ না খেয়ে পড়ে আছে, কত মানুষ ভিক্ষে করছে, কার হাত নেই, কার পা নেই। বন্ধু, পারলে না তাদের জন্য কিছু করার চেষ্টা করুন, যদি আপনার সামর্থ্য থেকে থাকে। বন্ধু, তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, দেখবেন মন ভালো থাকবে। আরেকটা কথা বলছি শুনুন, আবেগের বশে কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলে হচ্ছে আপনার অর্জিত যা কিছু সব লিখে দেবেন না। বন্ধু, আপনার নামে রাখার চেষ্টা করুন, বিশ্বাস করুন, ঠিক আছে, কিন্তু এই যে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা, আমার মনে হয় একদমই ঠিক নয়। বন্ধু, যদি বিশ্বাস করতে হয়, যদি ভরসা করতে হয়, যদি আশা করতে হয়, বিধাতাকে করুন, বুঝলেন? বিধাতাই হচ্ছেন আপনার আসল বন্ধু। আর ভবিষ্যৎ নিয়ে বেশি ভাববেন না। যদি ভাবছেন যে আমি তো বিয়ে থা করিনি, আমি তো সংসার করিনি, তাহলে এরপরে কি হবে? আমি বলছি শুনুন বন্ধু, এটা হচ্ছে একদম ভুল ধারণা। বন্ধু, ভবিষ্যতে কি হবে এটা না ভেবে এটা বিধাতার উপর ছেড়ে দেন। বর্তমানে নিজেকে কতটা হ্যাপিতে রাখতে পারছেন এটা নিয়ে ভাবুন। ভবিষ্যতের পরিকল্পনা আপনি যত করুন না কেন, যত খুঁটিনাটিভাবে আপনি করুন না কেন, আপনার দেখবেন মানে সবটা ঠিকঠাক হবে না। পরিকল্পনা মাফিক ভবিষ্যৎ নির্ধারণ একমাত্র বিধাতাই জানেন। অতএব দরকার কি বেশি ভবিষ্যৎকে নিয়ে ভাবা বা বেশি অতীতকে নিয়ে ভাবা? কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ঠকিয়েছে, কাঁদিয়েছে, ছেড়ে চলে গেছে, দরকার নেই। বর্তমানটাকে নিয়ে ভাবুন না, দেখবেন বিন্দাস থাকবেন, ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।